অনেক ভিটামিনের বিজ্ঞাপন পাবেন যেটা খেলে অনেক কিছু হয় একজন এইসব বিজ্ঞাপন দেখে সিদ্ধান্ত নিল ও এনার্জি ড্রিঙ্কস আর পেস্তা বাদাম খাবে ভাত মাছ তরকারি আর খাবে না এটা দিয়েই সে একেবারে দেওয়াল ভেঙে উড়ে চলে যাবে এই লোকটাকে আপনারা কি বলবেন কেউ যদি নিয়মিত ভাত তরকারি খাওয়া বাদ দিয়ে শুধু এনার্জি ড্রিঙ্ক আর পেস্তা বাদাম খেয়ে পরিপূর্ণ সুস্থতা এবং অপ্রতিরোধ শক্তি অর্জন করতে চায় তাকে আপনি কি বলবেন উনি তো শিক্ষিত মানুষ বলেন এটা তো সম্ভব না ঠিক যে ব্যক্তি নামাজ বাদ দিয়ে বেলায়ত আল্লাহর নৈকট্য ইমান শক্তি মারেফত অর্জন করতে চায় ওই ব্যক্তির অবস্থাও তাই আমাদের দেহের যেমন খাদ্য লাগে আপনার মুসল্লি একটু রোজা রাখে নামাজ পড়ে না এমন মানুষ না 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 কেন কেন ওর যদি রোজা রাখতো নাকি আপনি রাগ রাগ করেন ইমান করলে হবে না ওর ভিতরে ইমান আছে ছোট্ট একটা প্রবলেম আছে ও নামাজটাকে বোঝা মনে করে নামাজের জন্য কিছু করতে হয় আর রোজার জন্য কিছু করতে হয় না সারাদিন না খেয়ে থাকে আল্লাহ খুশি হবে না আসা থাকলাম কিন্তু নামাজ মানে ওজু করো কাপড় পরো মসজিদে যা ওঠো বসো খুব বিরক্তিকর না করে যদি চলে কি দরকার কথাটা বুঝতে পেরেছেন আমি ওই হিন্দু ভদ্র লোককে বললাম আমি আরো অনেক জায়গায় বলি কথাটা যে দুনিয়ায় আমাদের মানব জীবনে সবচেয়ে কষ্টের কাজ হলো খাওয়া ঠিক না একটু এসব করেন খাওয়ার আগে কত কষ্ট উপার্জন করার কষ্ট মাথার ঘাম টক টক করে পায়ে পড়ে যায় বাজার করা আরো কষ্ট বাজার করা কষ্ট না রান্না করা আরো কষ্ট যে রান্না করে একটু দেয় দেখবেন যে কি অবস্থা এরপরে খাওয়া খাওয়া একেবারে কোন কষ্ট না ফ্যান চালে খাইলেও গা ঘেমে যায় খাওয়ার মজা কতটুকু এই যে এত কষ্ট করলাম মজা যতক্ষণ খাবারটা জিভবার উপরে থাকে জিবে যাওয়ার আগেও কোনো মজা নেই গলায় এই জায়গা নামার পরে আর কোনো মজা নেই মজাটা শুধু যে কয়েক মিনিট জিভের উপরে থাকে এই মজার ভিতরেও প্রতিদিনই প্রায় খাওয়ার হয় মরিচ বেশি হয়ে যাবে নইলে লবণ কম হয়ে যাবে নইলে একটু না একটু সমস্যা হবেই পানি খাইতে হবে কয়েক গ্লাস এতে হলো খাওয়ার পর্যন্ত কষ্ট খাওয়ার পরের কষ্ট বাথরুম পেট জলা ঢে এগুলো তো থাকে তাহলে খাওয়ার ভিতরে মজা হলো সর্বোচ্চ এক বেলা খাওয়াই দুই মিনিটের মজা কিন্তু কষ্ট কয়েক ঘন্টা কিন্তু তারপরে আমরা খাওয়াকে কষ্ট মনে করি না এই মিনিটের আনন্দ উপভোগ করার জন্য আমরা এত কষ্ট করি আর নামাজের ভিতরে পুরোটাই মজা আমি আমার মালিকের সাথে কথা বলবো আল্লাহর জিকির করবো আল্লাহর কাছে নিজের মনের কথা বলবো চাইবো এ সবটুকি মজা এর ভিতরে কষ্টের কিছুই নেই শুধু অজু করা অজু করা আসলে কষ্টের না হাত মুখ দিলে এমনি মানুষের ভাল লাগে জামা কাপড় পরাই আছে এটাকে কষ্ট মনে করলে কষ্ট কেউ যদি মনে করে বাজার করা অনেক কষ্ট আজকে থেকে বাজার করব না এটা মনে আসলে কিন্তু খুব কষ্টের কাজ বাজার করা কিন্তু আমরা কষ্ট মনে করি না বরং আমি বাজার করি না একজন বলছেন আমার বন্ধু মানুষ অনেক বড় লোক অনেক পয়সাওয়ালা মানুষ বল আমি নিজে বাজার করি কারণ খাবো কোনটা মজা নিজে দেখে দেখে টিপে মাছটা দেখে বাছাই করে বাজার করি এটার কষ্ট আছে গা ঘামে উনি বড়লোক মানুষ বাড়িতে এসি অফিসে এসি গাড়িতে এসি মাছের মার্কেটে এসি আছে কোনো ঢাকায় আছে নাকি তাহলে মাথার ঘাম পায়ে ফেলে বাজার করেন কিন্তু এই কষ্টটাকে কষ্ট মনে করেন না কারণ আমি বাজার নিয়ে বাসায় দিলে বউ রান্না করবে আমি খাবো খেতে মজা হবে সে মজাটা কয় মিনিট দুই মিনিট এই দুই মিনিটের মজার জন্য তিনি এই দেড় ঘন্টা বাজারে মাছের গন্ধ ময়লা কাদা চিল্লা চিল্লি এটাকে কিন্তু কষ্ট মনে করছেন না এটা মানসিকতার ব্যাপার এখন নামাজের গুরুত্ব এক্ষেত্রে আমরা ইমামরা ভুল করি ভুলটা হলো যেমন ওই হিন্দু বদলোক আমাকে বললেন যে সবাই বলেছে ইসলামে ঢুকলে শতভাগ সবকিছু না মানলে কিন্তু তুমি মুসলমান না নামাজ অনেক কঠিন জিনিস পানের থেকে চুন খুশলেই কিন্তু আর হবে না তাই বললাম যে দেখেন আল্লাহর জান্নাতটা যদি আমাদের হাতে দিত তাহলে আসলে কেউ ঢুকতো না কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জান্নাতটা আল্লাহ নিজের হাতে রেখেছে দুনিয়াতে সবচেয়ে সহজ সম্পর্ক হলো মায়ের সাথে দুনিয়ার মা ছাড়া যত মানুষ আছে দেখবেন খুশি করা কষ্ট একটু ব্যাকা হয় সবচেয়ে সবচেয়ে আগে খুশি হয় অল্পতে মন ভালো হয়ে যায় কার মা আর আল্লা তালা বান্দাকে ভালোবাসেন মায়ের চেয়ে শত কোটি গুণ বেশি এই জিনিসটা আপনার মুসল্লিদের আপনাকে বুঝাতে হবে এবং এটাই ইসলাম নামাজ কোনো বিকল্প নেই বাকি সব বিকল্প আছে আমার এইখানে বেলুস আছে এখানে বসে আছে এইখানে বেলুসির আব্বা একটা ঘর বানালেন একজন লোক কিষাণ রাখলেন সবগুলো জমি চাষ করবে মনে আছে ওদের আমি তখন নতুন নতুন মৈলবি নামাজ পড়তে হবে ভাই কাপড় ঠিক নেই আরে দুর্মিয়া কাপড় পাক লাগে নাকি না থাকলে না পাক কাপড়ে হয় নিয়ত তো জানি না আরে মিয়া নামাজের আবার নিয়ত লাগে নাকি আমি জোরের নামাজ পড়ছি আল্লাহ চলবে সুরাকের রাত জানি না আরে মিয়া সুরাকের রাত থাকে না সুমানুল্লাহ পুলি নামাজ হয় টুপি যে নেই আরে মিয়া টুপি লাগে নাকি শেষে বেচারা নামাজ পড়লো পরে আস্তে আস্তে নামাজি পুরো নামাজি হয়ে গেল এখান থেকে যখন গেলেন নামাজি হয়ে গেছেন তে বেসারা বলতো যে জোকের মতো হুজুর হলে নামাজ না পড়ে উপায় নেই কথা বুঝতে পারেননি আমরা নামাজকে কঠিন করে ফেলি নামাজের দুটো দিক আছে একটা হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এখানে ভিতরে নবীর তরিকা সাধ্যের বাইরে না এটা হলো নামাজের আসল সাধ্যের ভিতরে নবীর তরিকা তার মানে আপনি যেটা পারেন করেননি গুণা হবে যেটা পারেননি করেননি কোনো গুণা হবে না দাঁড়াতে পারেননি দাঁড়ানো নামাজে ফরজ না নকল ফরজ একদিন দাঁড়াতে পারেনি হবে না বসে শুয়ে হবে তাহলে এটা যদি আমরা বুঝি তাহলে বুঝতে হবে অথচ আমরা টুপি জামা বাক কাপড়ের অজুহাতে অনেকে নামাজ পড়ে না আমরা তাকে বুঝাতে পারি না অনেকে সুরাকেরাত নিয়ে জানে না বলে নামাজ পড়ে না এরকম লোক লক্ষ লক্ষ আছে অথচ নিয়ে জিনিসটার সাথে ইসলামের সম্পর্ক নেই নিয়ে মানে মনে পড়বেন মনের ভিতরে মনের নিয়ে উপস্থিত থাকবে মুখে পড়া এটা রসুল্লাহ সাল্লাম সাহাবিরা করেননি উলাম একরাম পরবর্তী যুগে বলেছেন মুখে করলে দোষ কেটু করুক এর থেকে এমন অবস্থা হয়েছে আমি আমার মনে হয় এখানে গোবিন্দপুরের একজন আছে পুরনো আমরা এখানে বিস্কুট দিয়ে নামাজ শেখাতাম তখন বাঙা মসজিদ ছিল নামাজ কি শেখাতাম প্রথমে সুরাফাতে এরপর আত্মাহাত এই সব দিয়ে নামাজ পড়ে যখন এই রাস্তা দিয়ে যাইতো আমাদের গ্রামে তো একজন মারা গেছেন রাহে মাহমুল্লাহ তারা জিজ্ঞেস করতো এ কোনে গেছিলি রে আমাদের ঝিনাইদার বাংলা নামাজ পড়তে নামাজ পড়তে গেছে নিয়ত জানিস বলে মৈলবী বলেছে নিয়ত লাগবে না আরে নিয়ত ছাড়া যে নামাজ হয় তাহলে নামাজ শেখায় নিয়ত লিখেছে কেন যুক্তি শুধু নিয়ত না সুরা ফাতে হাও জানে না রসুল্লাহ সাল্লামের কাছে এসে মুসলমান হচ্ছে তুমি সুরা ফাতে শিখবে যতদিন না শেখবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইহ আল্লাহ আল্লাহ আকবর দিন নামাজ পড়বে এটা রসুল আসলাম শিখেছেন আল্লাহ কি বলছেন আকিম সলাত আলী দিক্রি তুমি সলাৎ কায়েম করো আমার জিকিরের জন্য যা আমরা করি সব কিছুর মূল হলো আল্লাহ জিকির কাজেই আমরা যদি এটা না বুঝাই মুসল্লিদেরকে তাহলে পারে তারা নামাজের গুরুত্ব বুঝতে পারবে না আর একজন মুসলমান নামাজ পড়েছে মানে কি তার মানে তার ইসলামের আসল কাজটা করে ফেলেছে নামাজ আল্লাহর সাথে এমন একটা সম্পর্ক যতদিন সে নামাজে আসে ততদিন সে আর ইসলাম থেকে বাইরে বেরোতে পারবে না বাইরেও বেরোতে নামাজ আগে ছাড়তে হবে